রং রাস্তা কোনটা উল্টা আর সঠিক রাস্তা কোনটা, এটা আপনি বুঝেন নাই।
হ্যাঁ, তো গাইজ ভাবছিলাম ইউটার্ন নিয়ে ঢুকবো, বাট এখানে তো সবই উল্টা পাল্টাই যেতেছে। ইউটার্ন তো কিছু বুঝলাম না, নিজেও কনফিউজড হয়ে গেছি। আর বাসটা ঢুকে গেল, ধুর। আমি বরাবর যাবো এখান থেকে, ইউটার্ন ওই থেকে ব্লক, রোড ব্লক করা, যাবো কিভাবে বুঝতেছি তো না। এ তো রোড ব্লক করা, এটা কি উল্টা না সঠিক সেটাও তো বুঝতেছি না। এটা ওয়ান ওয়ে হয়ে গেছে নাকি? ওখানে যাব। মার্কেটে যাওয়ার রাস্তা কি এদিক দিয়ে? এই যে মার্কেটে, মার্কেটে ওরা আবার সার্জেন্ট কই উল্টা ঢুকাইলাম। একটু এই সাইডে আসেন। ইউটার্নের রোডই তো ব্লক, ইউটার্ন নিয়ে কোন থেকে? তো গাইজ বাইকটা নিচে রেখা যাওয়া একটু রিস্কি। দেখি বাইকটা এখানে আশেপাশে রাখি, ওই জায়গায় রাখি। ওই জায়গায় একটা স্কুটার আছে, স্কুটারের সাথে বাইকটাও রাখি গুলিস্তানে ভাই। তো এটা হলো সুন্দরবন স্কোয়ার। এখান থেকে কেন নিতাছি সেটার পিছনে রিজন আছে, রিজনটাও তোমাদের বলবো, দাঁড়াও। বুঝলাম না এখান থেকে টার্নটা নিবো কিভাবে, এখান থেকে সবাই যাইতাছে অহরহ।
ভাই
আমি জানি না এখান থেকে টার্নটা নিবো কিভাবে। আমি তো জানি এখান থেকে সুন্দর টার্ন নিতেছে সবাই।
একটু স্যাক্রিফাইস করেন, মানুষ তো ভুল করে ভাইয়া।
আপনি এটা আমারটা? ও আচ্ছা, সরি।
আপনার সাথে কি আমার শত্রুতা আছে যে আপনি আমার অন্যভাবে করবেন?
না, শত্রুতা আমি না, কারণ এগুলো সব কর্নার বিষয়।
তাহলে
আমি থাকি গাজীপুর, আমি ঢাকা এসে যদি একটা ভুল করি সেটা আপনি আমার বন্ধু হিসাবে বলতে পারেন, ভাই আপনার ফল, আপনি উল্টে চলে যান।
সব কর্নার না ভাই, আপনি উল্টা চলে আসবেন একটু বলেন যে সব কর্নার। আমার একটা কথা শুনে, আপনি গাজীপুর থাকেন আর দেশের যেখানে থাকেন,
না এটা ঠিক আছে। যেখানেই থাকেন।
রং রাস্তা কোনটা উল্টা আর সঠিক রাস্তা কোনটা এটা আপনি বুঝেন না, সেটা বুঝে অবশ্যই বুঝ, কেন বুঝবেন?
হ্যাঁ, না উনি,
গাজীপুর থেকে চলে আসছে, এই যে অটোটা আসছে, এটা তার গাড়ির মধ্যে সিএনজি মাত্র আসলো, সেটা নাই যে আপনি নাই বিলে আপনি দিতে পারতেছেন না।
তাহলে ভাই অটোর কোনো আইন আমার কাছে নাই।
এখন বিষয়টা হচ্ছে ওনার জায়গায় আমি চলে আসছি মানে এখানে হয়তো সিগন্যাল থাকতে পারে। ঢাকা শহর কত রাস্তায় মডিফাইড হয়েছে,
এটা যদি আপনি এটা আপনারাও জানেন যে অটো বিষয়টা আলাদা বিষয়।
এটা তো মাত্র কিছু নাই, সেটা আপনি এই করেন না।
সিএনজি ভাই, সিএনজি কখন আসে না ভাই?
আমি আপনার জিনিসটা দেখলাম, যাক আমি আপনার তর্ক করতে যাচ্ছি না, মামলা দিচ্ছেন এটার বিষয় কয় টাকা আসছে,
ভাই এটা সিএনজি, এইটা আপনি যেটা দেখছেন 1000 টাকা,
আচ্ছা
এই যে মামলাটা দিতেন, মানে এটা কোনো দরকারই ছিল না। আমি থাকি না, এটা আপনার টার্গেট মিলাইছেন, আপনি টার্গেট মিলাইছেন, আপনি চাকরি করেন, আপনি ডবল।
এটা আমি বুঝি আমার দরকার ছিল, সেটা আমি বুঝি।
আচ্ছা এখন কি করতে হবে
এটা আপনি যদি এখন এটা ইউপিএসে পেড করে আসতে পারেন বা বিকাশ
ভাই আমি মনে হয় কট খেয়ে গেছি, মামলাটা খাবো মনে হয় এখন। দূর ও ভাই, এখন কেমন লাগে মামলাটা, বিরক্ত লাগতেছে।
আপনি প্রথম বলছেন, কি বলছেন যে না আপনি জানেই নাই আমাকে, আগে নিজের কাছে চেক দিয়ে দেখবেন।
ভাই সেটা তো আমি দেখতেছিলাম, আপনি তো আমাকে সময় দিবেন তো, আপনি বলছেন দিছেন।
না আপনি দেখে যখন পাবেন না, আপনাকে আমি বলছি আপনি চেক দেন, আপনি মানে না আপনি তো দেনই নাই।
হ্যাঁ হ্যাঁ
সেটাই।
এই যে আমার এখানে ক্যামেরা সব আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওনার ক্যামেরা অ্যাক্টিভ, তাহলে ওনার ক্যামেরা তো রেকর্ড আছে, আপনি সব পাবেন এখানে।
আচ্ছা ঠিক আছে।
আপনার এই কাগজ আমার যাওয়ার দরকার আছে কোথাও?
সেটাই।
না না সেটা কেন হবে?
আমি আপনার কাগজ যত কম রাখবো তত আমার জন্য ভালো।
জি জি অবশ্যই।
ইউপিএস বা বিকাশে, বিকাশ নাম্বার কোনটা পেমেন্ট করলে হবে ভাইয়া? বিকাশে দিয়ে
বা এটা বিকাশের দোকানে নিয়ে গেলে ওরা বুঝে, এটা আপনি এখান থেকে আপনি যত বুঝে বুঝবেন
দিয়ে দিলে আমি বিকাশ থেকে সেন্ড মানি বা
না, এটা এইভাবে হবে না, এটা সেন্ড মানি পেমেন্ট হবে না।
স্যার আমার কাগজটা।
মাথাটা গরম করে
হ্যাঁ, উনি পুরো পাগল বানিয়ে ফেলাইছে আপনাদের।
একটা কাগজ আমি তাকে দিয়ে দিয়েছি, কয়টা কাগজ
জি জি জি
এরকম অনেক লোক আছে বুঝছেন, কাগজ দেওয়ার পরে তার কাছে লুকায় রেখে এসে মানে ঝামেলা সৃষ্টি করতেছে, না আপনি তো কাগজ দেন নাই, কাগজ দিলে থাকবে না কেন, এই যাবেন কোথায়?
জি। আমি যাবো গেন্ডারিয়া, এই যে বাসায়। সরি স্যার, আমি আসলে ওনাকে জিজ্ঞেস করছি, উনি ডাক দিছে, আমি চলে আসছি, আমি ভুলে গেছে। আমি আসলে এখন পর্যন্ত একটা মামলা খাইনি কখনো, আমি আজকে পুরো টেনশনে পড়ে গেছি।
একটা হচ্ছে আপনার অনিচ্ছাকৃত, আরেকটা হলো ইচ্ছাকৃত।
হ্যাঁ, আমি ওনাকে জিজ্ঞেস, আমি হ্যাঁ
উনি ওই পাশ দিয়ে আসছে, ওই পাশ থেকে, তার সামনে দিয়ে এখান দিয়ে আসছে, এই রোডটা চলে আসছে।
আমি স্টিল ওনাকে জিজ্ঞেস করছি যে স্যার এখান থেকে বের হওয়া যাবে, উনি বললো কি আপনি এদিকে আসেন, আমি আইসা পড়ছি রেসপেক্ট কইরা।
আপনি যদি একটা রাস্তা, আমি দেখছি ভাই, আপনি হলে একটা হলো ইচ্ছাকৃত, একটা অনিচ্ছাকৃত।
আমি টান দিতে পারতাম, বাট আমি জি জি
যেটা ইচ্ছাকৃত হয় সেটা ভুল না, সেটা অপরাধ।
অপরাধ, জি অবশ্যই অবশ্যই।
সারাদিন কি গাড়ি কম যায় নাকি? শত শত গাড়ি অপরাধ করে, আমরা কি সবগুলি ধরি?
হুম হুম,
আমরা দেখলে বুঝি যে কোনটা ইচ্ছাকৃত কোনটা অনিচ্ছাকৃত।
অনিচ্ছাকৃত হয়ে গেছে তো মাছ।
চলাফেরা ভুল হইতেই পারে, যেহেতু ঢাকা শহরে অনেকে অনেক কিছু চিনে না, কিন্তু একজন জাইনা শুনে যেটা করে সেটা অপরাধ।
হ্যাঁ ওইটাই। জি স্যার ঠিক আছে, সেটা অপরাধ, ঠিক আছে স্যার, ঠিক আছে নাইম স্যার, আল্লাহ হাফেজ। ঠিক আছে, ধন্যবাদ স্যার। এই আস্তে।
সো গাইস, পুলিশটা খুব ভালো ছিল, আমারে ছাইরা দিছে, মানে আমারই অপরাধ হইছে। ওনার নাম ছিল নাইম, খুব ভালো একজন মানুষ আর কি। আমি পুরা ঘাবড়ে গেছি, আমি ভাবছি এই যে মামলাটা খাবো এখন। আসলে মানে উনি বলতেছে যে কোনটা ইচ্ছাকৃত আর কোনটা অনিচ্ছাকৃত সেটা আমরা দেখলেই বুঝতে পারি। আসলে কিন্তু আমি ঢুকি নাই, আমি ওখানে জিজ্ঞেস করতেছি যে এখান থেকে যাওয়া যাবে। ওই যে পুলিশটা ছিল, আমি যখন বেরোইতেছি তখনও বলছে স্যার এখান থেকে যাওয়া যাবে। উনি যদি আমাকে ওই সময় বলতো যে না যাওয়া যাবে না বা কিছু, আমি কিন্তু আগাইতাম না। কিন্তু উনি আমার কিছু বলে, উনি বললো আপনি এদিকে আসেন, তো আমি পুলিশের দিকে রেসপেক্ট দেখা চলে আসছি। তো আমি আসলে মানে ইচ্ছাকৃত করি নাই, আমিও উনি ডাক দিছে সেই হিসাবে চলে আসি। আমি ভাবছি নর্মালি কাগজপত্র হয়তো চেক করবে, গাড়ি দেখে হয়তো বা চেক করতে চাইছে, কিন্তু আমি বুঝতে পারিনি যে এই জিনিসটা ফল্ট হয়ে গেছে। আমি আসলেই ভাবতে পারি নাই, কারণ আমি এদিক দিয়ে পুরো রোডটা বন্ধ, আর আমি এখন দেখতেছি যদি আমি এইভাবে এই লেন মেনটেন করে যাই, আমার সেই পুরা ইয়ের সামনে থেকে প্রায় মানে কি বলে আপনার টিএসসি ঢোকার আগে যে একটা ই পড়ে না, একটা জায়গা পড়ে না, যেখানে ওই যে উপর দিয়ে ব্যারিকেড আছে, ওই জায়গা থেকে টার্নিং নিয়ে আসতে হবে। এখন আমি জানতাম না, এখন আমি ঢোকার সময় এভাবেই ঢুকছি, এখন এই জন্য আমি এভাবে নর্মালি এখান দিয়ে আমি সুন্দর বের হয়ে যেতেছি। এখন আমি বুঝতে পারি নাই, বাট যাই হোক সার্জেন্টটা খুবই ভালো ছিল, সে আমারে অনেক বড় একটা ই করছে, অনার করছে যে ঠিক আছে আমি বুঝতে পারছি আপনি ইচ্ছাকৃত করেন না, আমি জিজ্ঞেস করছি, আমি বললামও যে আমি চাইলে কিন্তু টান দিয়ে যেতে পারতাম, কিন্তু আমি টানটা দিই নাই, আমি দাঁড়ায় গেছি রেসপেক্ট করে। তো সেটাই আর কি। তো যাই হোক ভালো লাগলো, একটু টেনশন মুক্ত হইলাম। সো গাইজ এখন আমি চলে যাচ্ছি হলো বাসার দিকে, আর এখান দিয়ে এখন ভুলেও সিঙ্গেল রোড মারলে আমার এখন রিস্ক আছে, মারা যাবে না। সামনে দিয়ে ঢুকতে হবে, ডানের গলিতে ঢুকতে চাইছিলাম, বাট ওই গলি দিয়ে সিঙ্গেল লেন রোড, যদি বাই এনি চান্স ঢুকি, এখন যদি বাই এনি চান্স কোনো প্রবলেম পড়ে যায়, প্রবলেমে পড়া যাবে না। অলরেডি মাত্র একটা ফাড়া যেতে যেতে যায় নাই, কোনো মতে সেভ হয়ে গেছি। তো যাই হোক চলেন এখন আমরা সোজা গিয়ে ওই ডান দিয়ে যাই, এখানে আমি যাবো না। হ্যাঁ মোটর রিক্সা হলে কোনো ব্যাপার না, বাইক ঢুকে আবার কোন বিপদে পড়ে যাই না, এটা একটা সিঙ্গেল রোড, কিন্তু আরো মামলা খেতে চাই না, বাইকের মামলা সমস্যা। আমি কিন্তু এখন পর্যন্ত আমার জিএসএক্স আর এই জিএসএক্স আর চালানো, জিএসএক্স আর কি হর্নেটের সময়কাল থেকে এখন পর্যন্ত আমি একটা মামলা কখনো খাই নাই। আজকে মানে খেয়ে গেছিলাম প্রায়, এটা পুরো ধরতে গেলে আমার ফল্টই ছিল, কিন্তু বিষয়টা কি আমি বুঝতে পারি নাই, মানে ভুলবশত হয়ে গেছে জিনিসটা। আমি যদি বুঝতে পারতাম তাহলে একটা কথা ছিল, বাট আমি যেহেতু বুঝতে পারি নাই, সেও জিনিসটা অনার করছে, আমি ভুলে করে ফেলছি। কারণ আমি এখান থেকে বুঝতেছি না যে কোন দিক দিয়ে বের হব।
আমার সামনে কিন্তু আরেকজন মামলা খাইছে কিন্তু রং রোডে আসার কারণে, কিন্তু সে আসছে হলো সেই মাথার থেকে উল্টা আসছে, আর আমি ওই মাথার থেকে আসিনি, আমি মার্কেট থেকে বেরিয়েছি, মার্কেট থেকে বেরোয় ভাগ্যিস উনি পুরা জিনিসটা দেখছে নিজের চোখে। উনি যদি পুরো জিনিসটা নিজের চোখে না দেখতো, আর যদি ওই পুলিশটা যদি বলতো যে উনি রং এমনি করে আসছে, অমনি, আমার সত্যি মামলাটা দিয়ে দিত। ভাই কপাল ভালো মামলাটা খাইনি। এমনি চিন্তা করতেছি যে লাইসেন্স আছে, পুলিশ চেক করে না, পুলিশ চেক করে না, এমন চেক দেওয়াই দিছিল আল্লাহ, আমি আজকে গেছিলাম, আজকে আমি পুরাই গেছিলাম, একটু জামে পড়ে গেছি, প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। বাইরে যাবে পুলিশটা কিন্তু কথা বলার আগে আমার সাথে কথা বলার আগে কিন্তু ক্যামেরা অন করছে। আমি খেয়াল করছি যে উনি বাটনে ক্লিক করে ক্যামেরাটা অন করছে আগে, আমার সাথে কথা বলার আগে। আমারও ক্যামেরা ছিল, আর আরেকজনের মামলা দিতেছিল, মানে উনি না হঠাৎ করে ওনার কাগজ পাইতেছে না, তো পুলিশে বলতেছে যে আমার এই কাগজ আমি পাই না বা কিছু। তো তখন পুলিশ বলতেছে যে দেখেন আমার ক্যামেরাও রেকর্ড আছে, এই যে আপনার সামনেও ক্যামেরা আছে, দেখেন এখানেও রেকর্ড আছে যে মানে আমার কাছে কাগজ এদিক সেদিক হয়েছে নাকি না। তো যাই হোক, মানে জিনিসটা ভালো লাগলো। এখনকার পুলিশও অনেক স্মার্ট হয়ে যেতেছে আগের তুলনায়। আর এখনকার পুলিশ আমি একটু দেখছি মানে তুলনামূলক আগের অনুযায়ী আমরা আগে যে অবস্থানগুলো পড়তাম বাইক নিয়ে, আগে তো দেখা যেত কাগজপত্র ঠিক থাকতো না, তখন যদি ধরতো অন্য হিসাব, কিন্তু তখন তো আমরা মানে পুরা ফারু ড্রাইভ করতাম আর কি এক কথায়। বাট এখন আমরা যেহেতু দিনের বেলা উল্টাপাল্টা টানও দেওয়া যাবে না। আর আমি এখন কাগজপত্র হওয়ার পর থেকে, মানে প্রপার আমার কাগজ থাকার পর থেকে আমি টান দেওয়া জিনিসটা বন্ধ করে দিছি। কারণ এখন আমি চিন্তা করি কাগজ বানাইছি ভাই এত টাকা খরচ করে, তাহলে কি করতে কাগজ বানাইছি যদি পুলিশের থেকে পালাইতেই হয়। কিন্তু আমার পুলিশের রাশি কিন্তু খুব খারাপ, মানে বিষয়টা হলো কি আমি দেখছি খেয়াল করছি যে আমার পুলিশের এই ব্যাপারটা না অনেক খারাপ। আমার না পুলিশের সামনে কোনো না কোনো ভাবে কট খেয়ে যায়। কয়েকদিন আগে আমি 300 ফিটে একটা কট খেয়েছিলাম, 300 ফিটে যখন কটটা খাইছি না তখনও সেভ হয়ে গেছি, কাগজপত্র ঠিক থাকার জন্যই সেভ হয়ে গেছি। বাট আমার বাইক দেখে অনেক কোশ্চেন করছে, বলছে এত মডিফিকেশন কেন, তারপর হলার আছে। আমার বলছে কি আমার বাইকে বলে এক্সস্ট আছে, কান পাতো। আমি বলছি কি স্যার আমি তো কান পাতবো না, যত যাই হোক কান পাতবো না, আপনি প্রমাণ করেন যে এটা এক্সস্ট লাগানো, আপনি তারপর আমার যেখানে মন চায় নিয়ে যাবেন আমি যাব, বাট আমি কান পাতবো না, যাই হয়ে যাক, মামলা দিবেন মামলা নিব, বাট আমি কান পাতবো না। আমি সোজা বলে দিচ্ছি। আমার একটু অবশ্যই ইগো হার্ট হয়ে গেছিল যেটা সত্যি বলতে গেলে, যখন আমার বলছে কান পাতো, কারণ আমার অনেক মানে একটু ইগো হার্ট হয়ে গেছে ওই সময়। তো যাই হোক, তো একটু বাইরে ছিলাম, তো আমারে বলছে যে এত রাত্রে বাইরে কি করেন? আমি বলছি স্যার লতে তো নিষিদ্ধ না। তো যাই হোক, আমি লতে তো রাত্রেবেলা বাইরে থাকাটা নিষিদ্ধ করা হয়নি, আমি যেহেতু প্রাপ্তবয়স্ক আমি অবশ্যই রাত্রে বাইরে থাকতে পারি। তো যাই হোক একটু ঘুরতে গেছিলাম, বাট যাই হোক হয়ে গেছে। এমনকি ভাই এলাকা থেকেও কি ইউটার্ন নিয়ে আসতে হবে, অবশ্যই খুলে দিছে, এই জায়গাটাও লক করে দিছিল মাঝখানে কিছুদিন লক ছিল, এখন খুলে দিছে। যাই হোক আমরা প্রায় বাসার কাছাকাছি চলে আসছি।
আর এখন বাসায় ঢুকে যাবো। সো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা এখন আমার ফেসবুক পেজে ফলো করো নাই ফলো করে দিও। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, take care, have fun, খুদা হাফেজ।